আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একসাথে দুইটা গুড নিউজ জানাবো। আমার বিজনেস লাইফে আমার জন্য এটা অনেক কিছু, অনেক বড় পাওয়া। সব কিছু আপনাদেরকে আমি ভিডিওটা শেয়ার করব। ভাবলাম একটা শাড়ি যখন ভিডিও দিচ্ছি তার সাথে আপনাদেরকে এই জিনিসগুলো শেয়ার করি। এই শাড়িটা আমি শ্যুটের জন্য তৈরি করছিলাম, যে এটা হচ্ছে একটা কাপল সেট ছিল। এটা প্রত্যেক মাসেই কিন্তু আমাদের শ্যুট করাতে হয়। দেখা যাচ্ছে কি যখন মানে একটু সময় পাই, কাজের চাপ কম থাকে, তখনই কিন্তু এই শ্যুটের জন্য কাপড় সেন্ড করা হয়। তো এখানে আমি একদম একটা মিষ্টি কালারের মধ্যে একটা শাড়িতে আমি একদম সাদা আর আকাশি রঙের কাজটা করছি। আর এই কাজটা হচ্ছে কি একদম বড় বড় ফুলে। এখন বলি গুড নিউজটা কি। গুড নিউজ হচ্ছে দুইটা দুই ধরনের জিনিস। আমি বিজনেস শুরু করেছি আজকে অনেক বছর হয়েছে, প্রায় অনেক বছর বলতে কি 3-4 বছর বা হয়েছে। আর বিজনেসের আমি হচ্ছে কি বিজনেসের পেজ থেকে যে আমার ইনকাম হবে ওই ধরনের মেন্টালি ছিল না, মানে ওই ধরনের কোনো কিছু আমার মাথায় রাখি নাই। আমার হচ্ছে কি পেজ খুলেছি, পেজের মধ্যে দেখা যাচ্ছে কি সেল হবে এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তো সে তেমনভাবে আমি কোনো ভিডিও আপলোড করতাম না। তারপর আলহামদুলিল্লাহ সব কিছুর ইয়েতে আমার একটু লেট হয়েছে, আমার পেজেও একটু সমস্যা ছিল, সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ আমার পেজে মনিটাইজেশন পেয়েছি। আরেকটা গুড নিউজ হচ্ছে আমি আমাদের প্রত্যেকটা মানুষের দেখা যাচ্ছে বিজনেস করতে গেলে বা ইউটিউব, তারপর ফেসবুক পেজ বা কোনো কিছু খুলতে গেলে একটা সময় মনিটাইজেশন করার জন্য tin certificate লাগে। এই টিন সার্টিফিকেটটা হচ্ছে একটা মানে একদম মূল জিনিস। tin certificate ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। সেই জিনিসটাই আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাতে পেয়েছি। এই টিন সার্টিফিকেটের কোড নাম্বার এবং কি টিন সার্টিফিকেটটা যে কতটা মূল্যবান সেটা আপনি যখন একটা পেজ খুলবেন, আপনি যখন বিজনেস করবেন, আপনি যখন ইউটিউব চালাবেন, তখন আপনি বুঝতে পারবেন টিন সার্টিফিকেটটা কতটা মূল্যবান। কারণ প্রত্যেকটা কাজে কাজে আপনার tin certificate লাগে। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ আমি টিন সার্টিফিকেটটাও হাতে পেয়েছি এবং কি খুব সুন্দরভাবে আমার টিন সার্টিফিকেটের কোনো ঝামেলা হয়নি, আমি খুব সুন্দরভাবেই সেটা পেয়েছি। এই তো আমি যেদিন পেজ মনিটাইজেশন করলাম, আর এটা হচ্ছে কি আমার টিন সার্টিফিকেটটা যেটা আমি হাতে পেয়েছি। আর আপনারা দেখা যাচ্ছে কি অনেকজনই আছে tin certificate সঠিকভাবে খুলতে পারেন না বা টিন সার্টিফিকেটটা কীভাবে খুলবেন সেটাও জানেন না। তো আমি কিন্তু নিজেও পারতাম না। আর টিন সার্টিফিকেটটা খোলাটা কিন্তু এতটাও সহজ না। আমি কিন্তু একজন ভাইয়ের হাতে করাইছি। আর আপনারা যদি চান এই ধরনের tin certificate করতে পারেন না বা খুলতে পারতেছেন না, অনেক ঝামেলা হচ্ছে, আপনারা চাইলে আমার মতো করে এই আমি যার থেকে টিন সার্টিফিকেটটা খুলছি, আপনারাও তার থেকে খুলে নিতে পারেন। একদম খুব অল্প টাকার মধ্যেই কিন্তু ভাই এটা খুলে দেয়। আর খুব মানে একদম প্রত্যেকটা জিনিস প্রমাণসহ আপনি হাতে এইভাবে করে আমার মতো একটা কাগজ নিয়ে মানে টিন সার্টিফিকেটের একদম যে পেপারটা থাকে ওটাও আপনি করে নিতে পারবেন। তো এবার আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই এখন হচ্ছে কি পেজে মনিটাইজেশন করার পরে এখন হচ্ছে কি বেশি বেশি পেজকে সময় দেওয়া দিলে তখন আস্তে আস্তে আমার পেজটা আরও বেশি বড় হবে। আমার এই বিজনেস লাইফে হচ্ছে কি আমি যখন ফার্স্ট টাইম পেজ খুলেছিলাম কারো কখনো সাপোর্ট পাই নাই, নিজে নিজে পেজ খোলা, নিজে নিজে মানুষ থেকে বিভিন্ন কিছু জেনে মানুষের কাছ থেকে মানে একবারের জায়গায় 14 বার অনেক বিরক্ত করতাম, জানতাম। এভাবে করে করে আমি কিন্তু বিজনেস পেজটা খুলছি। তারপর হচ্ছে বিজনেস পেজ থেকে বিভিন্ন জিনিস কিভাবে বিজনেস পেজটা সবার কাছে পরিচিত করতে হবে এরকম অনেক কিছুই নিজে নিজে বেশিরভাগ চেষ্টা করেছি। যখন যার থেকে যেভাবে হেল্প নেওয়া সেভাবে করেছি। এভাবে করে করে কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেজটা আজকে এই জায়গায় আসতে পারছে। আর আমার আরেকটা চ্যানেল আছে, মানে আমার দুইটা চ্যানেল, একটা হচ্ছে Dreams of Mun আর একটা হচ্ছে Moon painting by creation. Moon painting by creation যে পেজ চ্যানেলটা, ওটাও আমার পেন্টিং নিয়ে। আর ড্রিমস অফ মুনের সব কিছু হচ্ছে কি আমার বিজনেস কীভাবে করছি, বিজনেস নিয়ে অনেক তথ্য অনেক কিছুই থাকে, হ্যান্ড পেন্টেরও অনেক কিছু থাকে। তো আমার আলহামদুলিল্লাহ আমার একটা চ্যানেল কিন্তু অলরেডি ওই চ্যানেলটা থেকে আমার আর্ন হচ্ছে, এখনও আমি তুলি নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু আমি তুলতে পারবো। আর আপনারা যারা চাচ্ছেন যে নিজে নিজে পেজ খুলতে চাচ্ছেন, আপনারা যারা দেখা যাচ্ছে কি ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন যে একটা নিজের হাতের একটা ইনকাম হোক, তাদেরকে বলবো বসে না থেকে নিজের অন্য সময় ব্যয় না করে কিছু একটা করা উচিত। তাদেরকে বলবো এত ভেবে চিন্তে না করে নিজে একটা খুলে ফেলুন, নিজে যেটা পারেন সেটা নিয়ে কাজ করুন। ইনশাল্লাহ একদম টানা 6 মাস বা 3 মাস যদি আপনি একটা পেজ বা চ্যানেলে যদি সময় দেন, প্রতিদিন টানা ভিডিও দেওয়া, পেজে সবসময় ছোট ভিডিও দেওয়া, রিলস দেওয়া, এগুলো যদি টানা দিতে থাকেন তাহলে দেখবেন অটোমেটিক আপনার চ্যানেলটা এগিয়ে যাবে বা আপনার পেজটা এগিয়ে যাবে। তো এভাবে ঘরে বসে না থেকে অন্য জায়গায় সময় লস না করে আপনি যদি সেলাই কাজ পারেন, সেলাই কাজের ভিডিওগুলো আপলোড দিতে পারেন, আপনি যদি রান্না ভালো পারেন ওগুলোও দিতে পারেন। এভাবে করে কিন্তু আপনি চাইলে এগিয়ে যেতে পারেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই ছোট্ট পেজ এবং এই ছোট্ট চ্যানেলটা যেন সামনে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি আর আপনাদেরকে আমার বিজনেসে যাতে আরও সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করতে পারি। ইনশাল্লাহ খুব শীঘ্রই পেজে আরও সুন্দর কালেকশন নিয়ে আসব এবং কি ভিন্ন ধরনের কিছু ডিজাইনও নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।